বাংলাদেশে সংখ্যালঘুদের রক্ষা করতে হবে ইউনুস সরকারকেই। বাংলাদেশ নিয়ে ফের সরব বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। হিন্দুদের উপর হামলা নিয়ে বাংলাদেশ প্রশাসনকে সতর্ক বার্তা নয়াদিল্লির। সবাইকে নিয়ে ভোটে যাওয়ার পরামর্শ বিদেশ মন্ত্রকের। আশিস দা রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর ফোন লাইনে। আশিস দা, এ বিষয়ে বিদেশ মন্ত্রকের তরফে বাংলাদেশের প্রশাসনকে ঠিক কি কড়া বার্তা দেওয়া হয়েছে?
দেখো, এর আগেও বারবার বলা হয়েছে, আমাদের মনে পড়বে যে মাস দেড়েক আগে বিদেশ মন্ত্রকের সচিব বিক্রম মিশ্রি তিনি বাংলাদেশে গেছিলেন ঢাকায়, সেখানে গিয়ে বাংলাদেশের প্রশাসনের শীর্ষ কর্তাদের সঙ্গে কথা বলেছিলেন ইউনূস সহ, এবং সেখানে সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচারের ব্যাপারে ভারতের উদ্বেগ জানিয়েছিলেন। এরপরে রণধীর জয়সওয়াল বারবার একই ধরনের কথা বলেছেন। কয়েকদিন আগে খোদ ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর তিনিও একই কথা বলেন যে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে তাতে ভারত চুপ করে থাকতে পারে না। জয়শঙ্কর বলেছিলেন যে বাংলাদেশ ভারতের সঙ্গে কি ধরনের সম্পর্ক চায় সেটা বাংলাদেশকেই ঠিক করতে হবে। এতবার বলা এবং সতর্ক করার পরেও কিন্তু একই ধরনের ঘটনা ঘটছে। এরপরেই জয়শঙ্কর বলার পরেই আমরা দেখতে পাই একটি অনুষ্ঠান উপলক্ষে বাংলাদেশের সেনা প্রধান এই প্রশ্নটি তোলেন এবং নিজেদের মধ্যে হানাহানি কাটাকাটির জন্যই বাংলাদেশের এই দুরবস্থা তিনি বলেন। তিনি সবাইকে নিয়ে নির্বাচন করার আহ্বান জানান এবং তিনি বারবার বলতে থাকেন যে আমি সতর্ক করে দিচ্ছি, পরে যেন কেউ না বলতে পারেন যে আমি সতর্ক করিনি। এরপরেও কিন্তু বাংলাদেশের পরিস্থিতি একই থাকে, হিন্দুদের উপর অত্যাচার চলতেই থাকে। এই পরিস্থিতিতে ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল যে কথা বলেছেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। তিনি সংখ্যালঘু হিন্দুদের উপরে ভয়ানক অত্যাচারের কথা বলেছেন এবং সেই অত্যাচার যে একটা সীমার বাইরে চলে যাচ্ছে এইরকম সংকেতই দিয়েছেন রণধীর জয়সওয়াল। হ্যাঁ।
ধন্যবাদ জানাবো আশিস দা আপনাকে। আশিস চট্টোপাধ্যায় ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর ফোন লাইনে।